এত বড় ডেডিকেশনের সাথে ফেল খুব কম মানুষই করে, আর আমরা খুঁজে বের করেছি সব থেকে কম নাম্বার পেয়ে যিনি ফেল করেছেন ওনাকে।
আমার এই রেজাল্টের জন্য আমি তো সব থেকে বেশি ধন্যবাদ জানাবো ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব।
বেলা থেকে উঠে রাত্রি অবধি কি কি করতেন সেটা আমাদের সকলেরই একটা বড়সড় প্রশ্ন, যেটা আমরা
ঠিক করে রেখেছিলাম ফেল করব, কিন্তু তাও স্কুলের পরীক্ষায় যেতেই হতো, তাই জন্যে ওই পরীক্ষার দিন যেতাম আর বাকি।
নমস্কার বন্ধুরা, Urmi's World নিউজ চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজকে একটা এসে গেছি বিশাল বড় Exclusive News নিয়ে। আর সবার আগে তোমাদের বলে রাখি, এই নিউজটা আমাদের চ্যানেল থেকে আর আমাদের নিউজ চ্যানেল থেকে প্রথমবার প্রকাশ করা হবে, তাই জন্য অবশ্যই চোখ রাখো আমাদের এই নিউজ চ্যানেলে। ভারতের মধ্যে প্রথম এত বড় নিউজ চ্যানেল যেখানে সব আগে সব খবর সবার সামনে সবার আগে প্রকাশ করা হয়। তো আজকে আমরা এসে গেছি উচ্চ মাধ্যমিকে সব থেকে কম নাম্বার পেয়ে যিনি ফেল করেছেন তেনার বাড়িতে। তিনি এই মহান কাজটা কি করে করতে পেরেছেন তার জন্যই আমরা ওনার বাড়িতে এসে গেছি। আর প্রথম আমরা সবার প্রথম আমরা এসে পৌঁছে গেছি, আর এই খবরটা আমাদের চ্যানেলে প্রথমবার প্রকাশ করা হবে, তাই জন্যে অবশ্যই চোখ রাখো এই নিউজ চ্যানেলে। তো চলো বেশি সময় নষ্ট না করে আমরা ডাইরেক্ট ইন্টারভিউর দিকে চলে যাই। ওনার কাছে এসে গেছি। নমস্কার ম্যাডাম, আপনি সেই মহান ব্যক্তি যিনি উচ্চ মাধ্যমিকে ফেল করেছেন, তাই তো?
হ্যাঁ দিদি, আমি ফেল করেছি।
তো সবার আগে প্রথমেই আমরা জেনে নেবো আপনার নামটা, প্লিজ যদি আমাদের দর্শক বন্ধুদের সামনে তুলে ধরতেন।
আমার নাম হলো শম্পা।
তো ম্যাডাম, সবার প্রথমেই আপনাকে হ্যাটস অফ জানাই যে আপনি এই বিরাট বড় এত বড় মহান কাজটা করতে পেরেছেন, এটাই একটা বিশাল বড় ব্যাপার। আপনি শুধু পশ্চিমবঙ্গের কেন, পুরো ভারতের একটা গর্ব। তো সবার প্রথমেই আমরা যে প্রশ্নটা আপনাকে করব সেটা হলো, আপনি যে এই মহান কাজটা করেছেন তার জন্য আপনি কাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করতে চান?
আমার এই রেজাল্টের জন্য আমি তো সব থেকে বেশি ধন্যবাদ জানাবো ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সবাইকে।
আচ্ছা, মানে আপনি বলতে চাইছেন যে এদের কারণেই আপনি এত বড় মহান কাজটা করতে পেরেছেন, তার মানে ইন্টারনেট আর সোশ্যাল মিডিয়া এইগুলোর কারণেই আপনার এই মহান কাজের পিছনে তারাই আছে, আপনি সেটাই বলতে চাইছেন?
হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জেনে নিলেন যে ওনার এই মহান কাজের পিছনে উনি কিন্তু সোশ্যাল মিডিয়াকেই ধন্যবাদ জ্ঞাপন করতে চাইছেন। তো চলুন আমরা যাওয়া যাক আবার সেকেন্ড কোশ্চেনের দিকে যাই।
তো ম্যাডাম, আমার সেকেন্ড প্রশ্ন যেটা হলো সেটা হলো যে আপনার ডেলি রুটিনটা কী ছিল, মানে আপনি সকালবেলা থেকে উঠে রাত্রি অবধি কী কী করতেন, সেটা আমাদের সকলেরই একটা বড়সড় প্রশ্ন যেটা আমরা আপনাদের কাছে জানতে চাই।
আমি সারাদিন কি করতাম? আমি হলাম ঘুম থেকে উঠতাম অনেক সকালবেলায়, 11টার সময় আমি ঘুম থেকে উঠতাম। তারপর তো টিউশন থাকতো, আর আমি তো টিউশন যেতাম না। আমি কি করতাম, টিউশন যাওয়ার নাম করে ব্যাগ নিয়ে পালিয়ে যেতাম, দিয়ে বন্ধুদের সাথে ঘুরে বেড়াতাম, আড্ডা মেরে বেড়াতাম। তারপর আড্ডা মারার পর আমরা চায়ের দোকানে যেতাম, চায়ের দোকানে চা খেতাম আর তার সাথে অনেক অনেক আড্ডা মারতাম।
আপনি এত কিছু করতেন, তাহলে আপনি বলতে চাইছেন আপনি কি স্কুলে যেতেন না কখনো? আপনি তো উচ্চ মাধ্যমিক স্টুডেন্ট, আর উচ্চ মাধ্যমিক স্টুডেন্টদের স্কুল যাওয়া তো কম্পালসারি, আপনি তাহলে কি স্কুলে কখন যেতেন?
স্কুলে? স্কুলে না, ওই পরীক্ষার দিন তো জোরজবস্তি যেতেই হতো, কিছু করার ছিল না বলে। আমি তো ঠিক করে রেখেছিলাম ফেল করব, কিন্তু তাও স্কুলের পরীক্ষায় যেতেই হতো। তাই জন্যে ওই পরীক্ষার দিন যেতাম, আর বাকি দিন কি করতাম, বাকি দিন ড্রেস পরে স্কুলের নাম করে পালিয়ে যেতাম, তারপর সারাদিন ঘুরে বেড়াতাম।
তো বন্ধুরা, তোমরা শুনেই নিলে যে উনি স্কুলের নাম করে বাড়ির থেকে বেরিয়ে গিয়ে কত কিছু করে বেড়াতেন শুধুমাত্র উচ্চ মাধ্যমিকে ফেল করার জন্যে। এত বড় ডেডিকেশনের সাথে ফেল খুব কম মানুষই করে, আর আমরা খুঁজে বের করেছি সব থেকে কম নাম্বার পেয়ে যিনি ফেল করেছেন ওনাকে খুঁজে খুঁজে বের করা হয়েছে। অনেক কি কোশ্চেন আছে, কিন্তু আমাদের যেহেতু সময়সীমা অনেকটাই কম, তাই জন্য আমাদের সীমিত করা হয়েছে প্রশ্ন লিস্টটাকে, কারণ ওনাকেও এত কি বলে বিরক্ত করাও ঠিক হবে না, তাই জন্যে। তো চলো আমরা নেক্সট কোয়েশ্চেনের দিকে যাওয়া যাক, ওনার দিকে। তো আপনি তো একটা সারা দিনের রুটিনটা বললেন, তারপর এই যে স্কুল থেকে ফিরে আসার তো একটা টাইম আছে, আপনি যা যা বলে যেতেন বা যাই করতেন না কেন, তারপর এই যে ফিরে আসার পর টাইমটা, তখন আপনি কি করতেন?
তারপর ফিরে আসার পর তো কত কাজ থাকে, ফেসবুক দেখা, ইনস্টাগ্রাম দেখা, ইউটিউবে আমি ইউটিউবে ভিডিও আপলোড করি। আমার না 15টা ইউটিউবে ফলোয়ার্স আছে, মানে সাবস্ক্রাইবার আছে। আর ইনস্টাগ্রামেও আমি অনেক রিলস বানাই, নাচ করে গান করে কত রকম করে আমি ইনস্টাগ্রামে রিলস বানাই জানেন। আর আমার ইনস্টাগ্রামেরও অনেক ফলোয়ার্স, আমার 150টা ফলোয়ার্স আছে ইনস্টাগ্রামে। তো আমি তারপর এইসব করতে করতে কখন যে 12টা বেজে যেত বুঝতেই পারতাম না। তারপর রাত্রে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়তাম। এইসবই আমার ডেলি রুটিন ছিল।
তো দর্শক বন্ধুরা, শুনে নিলে ওনার ডেলি রুটিন আর উনি কী কী করে উচ্চ মাধ্যমিকে ফেল করেছেন আর এই মহান কাজটা করতে পেরেছেন। তো আমাদের আর কোনো প্রশ্ন ওনার কাছে আপাতত নেই, কারণ আমাদের অল্প সময় ওনার কাছ থেকে চেয়ে নিয়েছিলাম আমরা, আর উনি আমাদেরকে এই সময়টা দিয়েছেন, তার জন্য ওনার কাছে অনেক অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, thank you.
আর ওনার ভবিষ্যৎ অনেক আরও বেশি উজ্জ্বল হোক আমরা প্রার্থনা করি। তো এই বলেই আমরা আজকের ইন্টারভিউটা শেষ করব। তো দর্শক বন্ধুরা, তোমাদের আজকের এই নিউজটা সবার কাছে শেয়ার করে অবশ্যই সবার সামনে তুলে ধরো তোমরাও, আর এরকম একটা ট্যালেন্টকে অবশ্যই তোমরা সবার সামনে তুলে ধরো, তার জন্য রিকোয়েস্ট রইল ভিডিওটাকে সবার কাছ থেকে শেয়ার করার। তো চলো আজকের নিউজ এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার অন্য একটা নিউজ নিয়ে। Exclusive News সবসময় দেখতে হলে Urmi's World চোখ রাখো।